যাদের হচ্ছে আইসি রিমুভ করতে চাচ্ছেন বা ট্রুটন, এগুলো এখন বর্তমানে 18 আপডেটের কারণে ট্রুটন অটোমেটিকলি হয়। তো বর্তমানে আমাদের কাছে যে আইফোন 13 প্রো ম্যাক্সের অরিজিনাল যে জিএক্স এর ডিসপ্লেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, যাদের অর্ডার দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই ডিসপ্লেগুলো কালেক্ট করে নিতে পারবেন। ডিসপ্লে সাইজ হবে বিগ এবং হচ্ছে কালার রেজুলেশন একদম অরিজিনালের মতন আসবে। ওএলইডি ডিসপ্লে, জিএক্স এর অরিজিনাল 13 প্রো ম্যাক্স। যারা ডিসপ্লে 13 প্রো ম্যাক্সের প্রাইস নিতে চান আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে অথবা ফেসবুক পেজে মেসেজে আপনারা ডিসপ্লে প্রাইস নিতে পারবেন। 13 প্রো ম্যাক্সের ডিসপ্লে আপনারা লাইভের মাধ্যমে আপনারা হলো প্রাইস নিতে পারবেন। আপনারা আমাদের ইনবক্সে মেসেজ করুন, আমরা ডিসপ্লে প্রাইস দিয়ে দিব। আইফোন 13 প্রো ম্যাক্সের জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে। তারপরে আমাদের কাছে আইফোন 14 প্রো ম্যাক্স জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে, একদম কালার রেজলিউশন অরিজিনালের মতন আসবে, ডিসপ্লে সাইজ হবে বিগ। আইফোন 14 প্রো ম্যাক্স একবারে বিগ সাইজের ডিসপ্লে হবে, কালার রেজলিউশন সবকিছু চেক করতে হবে এবং ট্রুটন 80.1-এ বর্তমানে ট্রুটন অটোমেটিক হবে। আইফোন 14 প্রো ম্যাক্সের অরিজিনাল জিএক্স অরিজিনাল ডিসপ্লে। যাদের হোলসেল প্রাইসে নিতে চান আমাদের শপে যোগাযোগ করে অথবা আমাদের ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা হোলসেল প্রাইসে আপনারা ডিসপ্লেগুলো নিতে পারবেন। যাদের 5 পিস লাগবে বা 10 পিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ডিসপ্লেগুলো নিতে পারবেন। এবং যাদের এক পিসও লাগবে সেক্ষেত্রে আমরা এক পিসও দিয়ে থাকি। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের সেবাগুলো দেওয়া থাকে, থানা পর্যায় থেকে জেলা পর্যায়ে যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিসপ্লেগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ডিসপ্লে প্রাইসগুলো নিয়ে আপনারা কুরিয়ার সার্ভিসের ডিসপ্লেগুলো নিতে পারবেন। আইফোন 14 প্রো ম্যাক্সের জিএক্স অরিজিনাল ডিসপ্লে।